সেই মাঠটার কথা মনে আছে, যেখানে ঘাস ছিল কোমল আর বাতাসে উড়ছিল তোমার চুল। তুমি বলেছিলে, এসব দিনে কিছু না বললেও তো চলে। আমি চুপ করেছিলাম। প্রকৃতি তখন ঠিক তোমার মতোই হয়ে গিয়েছিল, যেন একটা শব্দহীন ভালোবাসা। আজও সেই ধান ক্ষেত পেরিয়ে হেঁটে যাই, বিকেল নামে ধীরে, তোমার ছায়া পড়ে আলোর উপর। একটা হলুদ প্রজাপতি উড়ে যায় সামনেই, আর আমি ভাবি, তুমি কি এখনো নরম বিকেলে হাঁটো, নাকি তোমার শহরের আকাশটা আর কিছুতেই নরম হয় না? তুমি ছিলে বলেই জানতাম পাতা ঝরে পড়ারও এক ধরনের আবেগ আছে, জল পড়ারও শব্দ কারো কণ্ঠস্বরের মতো কোমল হতে পারে। তোমার চোখে আমি প্রথম দেখেছিলাম কুয়াশা মানে কেবল আবরণ নয়, তা হয়ে উঠতে পারে অভিমানে ঢাকা এক প্রাচীন চিঠি। তুমি কাছে এলে বুঝতাম বৃক্ষেরা কিভাবে মাথা নোয়ায়, আকাশ কেমন করে গাঢ় নীল হয়ে ওঠে, বাতাস কেন তেমন দিনে কেবলই গায়ে লেগে থাকে। তুমি দূরে, কিন্তু তোমার জন্যই প্রতিটি পাখির ডাক এখনো কিছু বলে, প্রতিটি ফুলের গন্ধে আজও তোমার নাম লুকোনো থাকে। প্রকৃতির প্রতিটি অঙ্গে আমি তোমাকে খুঁজি। না না না, আমি তোমাকেই দেখি, যেন তুমি রূপ নিয়েছ পাতা হাওয়ার জলে। তোমার ভালোবাসা ঝরে পড়ে পাতার মতো নিঃশব্দে ধীরে অপরাহ্নে। তবু পৃথিবীর প্রতিটি রং তোমার ভালোবাসায় হয়ে ওঠে অপূর্ব, অনুপম। তবু পৃথিবীর প্রতিটি রং তোমার ভালোবাসায় হয়ে ওঠে অপূর্ব, অনুপম।